যুক্তরাজ্যে গত 12 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে নন স্টুডেন্ট হাউসহোল্ড সংখ্যা বেড়েছে। এরা কোনো ধরনের কাজ করছে না, অর্থাৎ এমন অসংখ্য মানুষ রয়েছে যারা স্টুডেন্ট নয়, আবার কোনো কাজও করছে না। বোমশেলের একটি গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। 2024 সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়ে 2,69,000 নন স্টুডেন্ট ফ্যামিলি ছিল, সেখানে বসবাসকারী প্রাপ্তবয়স্কদের কেউই চাকরি করে না। এই পরিসংখ্যান 2012 সালের পর থেকে সর্বোচ্চ। এই সময় ব্রিটিশ অর্থনীতি বিশ্বব্যাপী আর্থিক সংকটে ভুগছিল। অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স বলছে, নতুন পরিসংখ্যান গত বছরের একই সময়ের তুলনায় 12% বেশি। এই বছরের প্রথম 3 মাসে 16 থেকে 64 বছর বয়সী 43 লাখ মানুষ কোনো ধরনের কাজের মধ্যে নেই। এটি 7 বছরের মধ্যে সর্বোচ্চ এবং 2023 সালের একই সময়ের তুলনায় প্রায় 3 লাখ বেশি। সিনিয়র টোরি এমপি এবং জিবি নিউজ উপস্থাপক স্যার জ্যাকব জানিয়েছেন, যেসব মানুষ কাজের মধ্যে নেই তারা জিডিপিতে কোনো ধরনের অবদান রাখে না। তাই এতে সরকারি আয় কমে যাওয়ার পাশাপাশি বিভিন্ন পরিষেবা বরাদ্দ দেওয়ার অর্থের পরিমাণ কমে যায়। তিনি আরও বলেন, এই পরিসংখ্যানের ফলে অনেকে আরও ব্যাপক মাইগ্রেশনের দাবি তুলতে পারে, কারণ ব্রিটিশরা কাজে না থাকায় বিভিন্ন সেক্টরে কর্মী সংকট রয়েছে। এদিকে জাতীয় পরিসংখ্যান ব্যুরোর সামনে তারা জানিয়েছেন যে প্রধানমন্ত্রী ভোটারদের টানতে চেষ্টা করছে যে দেশের অর্থনীতি ভালোর দিকে নিয়ে যেতে, কিন্তু যে পরিমাণ বেকার সেটি কিন্তু আসলে বলছে না। ইতোমধ্যে ঋষি সুনাক পেনশনভোগীদের জন্য 2.4 বিলিয়ন মূল্যের একটি ট্যাক্স ক্যাপ উন্মোচন করেছে। ট্যাক্স ক্যাপ উন্মোচনের সময় ঋষি সুনাক বলেছে, তারা ট্রিপল লক প্লাস সিস্টেম চালু করেছে। এতে লাখ লাখ পেনশনভোগী প্রায় 100 পাউন্ড মূল্যের ট্যাক্স কাট সুবিধা পাবে। এছাড়া 2029-30-30 সাল নাগাদ বছরে সরকারকে 2.4 বিলিয়ন পাউন্ড খরচ করতে হবে। ট্যাক্স ফাঁকিবাজদের জবাবদিহিতার আওতায় এনে এই পলিসিতে ফাইন্যান্স করা হবে। Rumana Rakhi, Runner TV, London.